নমস্কার বন্ধুরা, Bengali foods with Rakhi channel থেকে আমি এসছি আজকে, আবার অনেক দিন বাদেই এসছি। তো সন্ধেবেলায় আমি কিছু খাবার বানাবো। তো সন্ধেবেলায় এখন আমি পেঁয়াজি করবো। আজকে সবাই বলছে যে মুড়ি মাখা দিয়ে পেঁয়াজি খাবে, তো আমি সেটাই করে দিচ্ছি আজকে। তো এটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো দেখতে থাকুন আমি কী করে করছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলো একদম আগে ধুয়ে নিয়ে তারপর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর অল্প এখানে বাঁধাকপি দেবো, লঙ্কার কুচি আছে। আর এখানে আমি একটু ধনে আর জিরে শুকনো কড়াতে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। সন্ধে হলেই সবার কিছু না কিছু একটা চাই। তো আজকে বলছে পেঁয়াজি খাবে, মুড়ি মাখা দিয়ে পেঁয়াজি। তো চলো সেটাই আমি আজকে বানিয়ে দিচ্ছি। এটা প্রায় লাল লাল হয়ে গেলে এটাকে আমি নামিয়ে, লাল লাল হয়ে গেছে, তো হালকা আমি গুঁড়ো করে নেবো, একদম একদম পেস্ট করব না। পেঁয়াজগুলো নিলাম, এখানে বেসন দিয়ে দেবো। আমি প্যাকেটের বেসন, পুরোটা বেসন দিয়ে করব। এখানে ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর সব শেষে একটু লবণটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজি খাবে, তারপরেও বলছে এখানে একটু বাঁধাকপি দিয়ে দিতে। তো আমি এখানে আবার একটু বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে আমি কুচিয়ে রেখেছি, সে বাঁধাকপিটা দিয়ে দেব। এটাকে আর জল দেবো না, জল ছাড়াই আমি এটাকে মেখে নেব। তো এখানে বাঁধাকপি আছে আর আছে লঙ্কার কুচি, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। তো আমি এটাকে ভালো করে মিক্সড পুরো চটকে মেখে নেব এটাকে। ভালো করে মেখে নিই। এটা আমি হাফ চটকে নিয়েছি। এখন আমি এখানে একটা ডিম ফাটিয়ে দেব। ডিম ফাটিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু চটকে নেবো। কিন্তু এখানে আর অল্প লাগবে, বেসন লাগবে, আর একটু বেসন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, দিয়ে আর একটু চটকে নিই।
গরম গরম পেঁয়াজি মুড়ি মাখার সঙ্গে সন্ধেবেলার খাবারটা বেশ জমেই যাবে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি বা পেঁয়াজটা কিন্তু আমি পরেও ধুইনি, পেঁয়াজটা ছুলে আমি আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি, না হলে কিন্তু প্রচণ্ড জল ছেড়ে দেবে, তো পেঁয়াজিটা ভালো হবে না। আর যত স্মুথ করে মাখা হবে সেটা ততটাই টেস্টি হবে।
চালের গুঁড়া।
না, বেসন অনেক দিয়ে দিছি,
একটু লাগবে বেসন, বেসন হয় নাই।
তো আর একটু দিয়ে দিচ্ছি বেসন। এটাগুলো বেসন দিয়েই করবো শুধু,
দাও আমি ধরি, ওইটা ধরবো, দাও।
না থাক। তেলটা প্রথমে আমি পুরো হিট মানে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো। লো করে দিয়ে ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে পেঁয়াজ মাখা। এখন আমি এটাকে চ্যাপটা চ্যাপটা করে দেবো, গোল করে, তাহলে পুরোটা ভাজা হবে আর হালকা আছে হবে। এই একদম শর্টকাটভাবে পেঁয়াজি সন্ধেবেলার একটা খাবার হয়ে যায়, চা দিয়ে বা মুড়ি মাখা দিয়ে। এটা হালকা আছে হতে থাক, আমি ওইদিকে একটুখানি মুড়ি মেখে নিই। আর মুড়িটাতে আমি সেরকম আজকে পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখবো না, শুধু চানাচুর আর তেল লঙ্কা দিয়ে মেখে দেবো। কারণ পেঁয়াজি তো হচ্ছেই, আর পেঁয়াজ টেয়াজ দেবো না। তো এটা হালকা আছে, এটা হতে থাক। মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িতে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, আদা কুচানো। আজকে পেঁয়াজ দেবো না, কারণ পেঁয়াজি হচ্ছে। আর এদিকে একটু ধনে পাতা, চানাচুর দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। আর এদিকে পেঁয়াজটা হচ্ছে, মেখে রেখে দিই, পেঁয়াজি হবে আর একদিকে আমি দিয়ে দেবো। তার সঙ্গে এখন বলছে শশা খাবে, তো শশা কেটে রেখে
রাখি।
এই যে আমার এখানে পকোড়াগুলো প্রায় একদম লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে মুচমুচো মুচমুচো পেঁয়াজি। হালকা আঁচে ভাজতে হবে, হালকা আঁচে ভাজলে ভেতরটা একদম ভালো হবে ভাজাটা। আপনারা চাইলে একটু চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন এখানে, চালের গুঁড়ো হলে আরও ভালো মচমচা হবে। তো এই হলো পেঁয়াজির পকোড়া।
10টা 12টা করে দাও, চ্যাপটা করে দিও। হ্যাঁ, লঙ্কা দেবো না মুড়িতে?
লঙ্কা, পেঁয়াজ না লঙ্কা, ধনে পাতা, আদা সব দেওয়া আছে, মুড়িতে মাখা আছে। আমি দাঁড়াও পকোড়াগুলো নিয়ে আসছি এখন।
আলু দাও একটা।
সন্ধেবেলা এই মুড়ি মাখা পকোড়া, এই সন্ধেবেলার খাবারটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পেঁয়াজিটা আমি এভাবে বানালাম, আপনারা এভাবে বানিয়ে দেখবেন। তো কেউ চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারে, আরও ভালো মুচমুচা হবে। তো আমাদের এটা সন্ধেবেলার খাবার হবে এখন। ঠিক আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি। নমস্কার, আমি অন্যদিন আবার আসবো অন্য ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।